জয় Shivdham গুরুদেব।
জয় Shivdham.
গুরুদেব, নাস্তিকতা কি আর নাস্তিকতার উদ্দেশ্য কি?
নাস্তিকতা বা নাস্তিক যাকে বলা হয়, সবার আগে তো আমি এই বিষয়টা নিয়ে বলবো যে আমরা সম্পূর্ণ নাস্তিক প্রথা থেকে বা নাস্তিক দর্শন থেকে বিপরীতমুখী, কারণ আমরা ঈশ্বরবাদী। আর এখানে আমি বলবো বিভিন্ন রকম মতবাদ বা দর্শন উঠে এসছে।
হুম।
কিছু ইন্টেলেকচুয়াল মানুষ লেখাপড়া শিখে যখন তার মধ্যে আত্ম অহংকার বোধ উৎপন্ন হয়, তখন তারা নিজেদের বাবাকে বাবা বলে মনে করে না।
হুম।
তো যার জন্য আজকে এত বৃদ্ধাশ্রম হয়েছে, সে কারণের জন্য নাস্তিকতা হচ্ছে সেটাই যে এবার এরা কি আদৌ নাস্তিক, সব থেকে বড় প্রশ্ন হচ্ছে তাই।
হ্যাঁ।
সারা পৃথিবীর মধ্যে আমি তো আগে ভারতবর্ষকে নিয়ে কথা বলবো, কারণ ভারতবর্ষে এখন খুব ইন্টেলেকচুয়াল নাস্তিক বা নাস্তিকতার বা নাস্তিক মতবাদের একটা ভাব দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
মাঝখানে যে ছিল না তা না, কিন্তু কথা হচ্ছে যদি 10 জন নাস্তিক থাকে, সেই 10 জন নাস্তিকের মধ্যে 9 জন হচ্ছে ভেক ধরা। ভেক ধরা মানে কীরকম ভেক ধরা? নাস্তিক কথার অর্থ হচ্ছে, সবার আগে আমি বলবো যে ঈশ্বরবাদী নয় বা ঈশ্বরে যে বিশ্বাস রাখে না বা ঈশ্বরের অস্তিত্বকে যে অস্বীকার করে।
হ্যাঁ।
মতবাদ অনেক প্রকারের হয়, একটা নাস্তিক, একটা আস্তিক, আরেকটা আছে নিরীশ্বরবাদী, সেও একরকম প্রকারের, যারা বিভিন্ন বিভিন্ন দর্শনে, আমি একে একে আসবো।
আচ্ছা, সেটা কি গুরুদেব? আচ্ছা।
10 জন নাস্তিকের মধ্যে 9 জন নাস্তিক বলে কি ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে, কিন্তু আবার দেখতে পাওয়া যায় যে তারাই কিন্তু লোকচক্ষুর আড়ালে যখন মন্দিরটা ক্রস করে তখন একবার প্রণাম করে নেয়, আবার প্রসাদ খেতে হাজিরা হয়ে যায়, আবার দলবল নিয়ে দুর্গাপুজোয় খুব নাচানাচিও করে।
হ্যাঁ। হ্যাঁ গুরুদেব, হ্যাঁ।
এবার কথা হচ্ছে, আমি যদি নাস্তিক হই তাহলে মনে প্রাণে হব, কাট্টার হব।
হুম।
ওরকম নাস্তিকতার অর্থ কি?
সেটাই।
যে নাস্তিক নিজেকে নাস্তিক বলে ঘোষণা করছে, আসলে কি আদৌ কি তারা নাস্তিক?
হ্যাঁ।
না, তারা নাস্তিক নয়, তারা নাস্তিকতার একটা ভাব দেখায় নিজেকে ইন্টেলেকচুয়াল মনে করানোর জন্য বা দৃষ্টি আকর্ষণ করার জন্য।
আচ্ছা।
যেমন ধরো 100 জন মানুষ একটা একই ফ্লোতে হাঁটছে বা একই দিকে হাঁটছে, তার মধ্যে একজন যদি বিপরীতমুখী কোনো অন্যরকম কথাবার্তা বা অ্যাক্টিভিটি করে, তখন আর 99 জন মানুষ কিন্তু তার দিকে তাকাতে শুরু করে।
হুম। হ্যাঁ, একদম গুরুদেব।
তো এটা কিন্তু কিছুটা অ্যাটেনশনের উপর ডিপেন্ড করছে। এবার নাস্তিকতার অর্থ হচ্ছে এই যে যারা নাস্তিক হয়, প্রথম কথা হচ্ছে তারা নিজেদের একটা সিস্টেম তৈরি করার চেষ্টা করে এবং তারা সব সংবিধানকে উল্লঙ্ঘন করে। মানে সংবিধান মানে কি, জীবনের আমাদের যে কনস্টিটিউশন আছে বা সংবিধান আছে, যেমন যদি কেউ নাস্তিক হয় তাহলে নাস্তিকতার একটা সুবিধা হচ্ছে এই যে আমি লেখাপড়া জেনে শিক্ষিত তো হলাম, কিন্তু আমি পাপ পুণ্যের ঊর্ধ্বে চলে গেলাম, অর্থাৎ আমি না পাপকে মানবো না পুণ্যকে মানবো, এবং আমি আমার কাছে না নরকের অস্তিত্ব আছে না স্বর্গের অস্তিত্ব আছে, তাহলে আমি যা খুশি তাই করতে পারি।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তো এটার একটা লাইসেন্স ডিগ্রিধারী নিজেকে তৈরি করার জন্য বা সমাজে একটা ব্যবস্থাপনাকে এইভাবে তৈরি করার জন্য আজকে কিন্তু নাস্তিকবাদ উঠে এসছে।
হ্যাঁ। আচ্ছা।
এবার কথা হচ্ছে, তারা যতই ইন্টেলেকচুয়াল হয়ে যাক না কেন, নাস্তিক কি বলে? একজন ইন্টেলেকচুয়াল নাস্তিক বলে, যার আমি প্রমাণ পাইনি বা যার অস্তিত্বকে আমি দেখতে পাইনি বা বুঝতে পারিনি, তাকে আমি মানবো কেন বা বিশ্বাস কেন করব?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবার আগেই আমি একটা কথা বলবো যে একটা গর্ভে থাকা সন্তান যখন মা 9 মাস 9 দিন তাকে গর্ভধারণ করে, তখন কিন্তু সে সন্তান মরে যায় না, সে সন্তান কিন্তু খাবার পায়, অক্সিজেন পায়, বেঁচে থাকে এবং ঘুমিয়ে থাকে।
হ্যাঁ।
সে কিন্তু তার মাকে দেখতে পায় না, কিন্তু সে কিন্তু বেঁচে থাকে, মরে যায় না।
হুম। হ্যাঁ।
কিন্তু বেঁচে কিভাবে থাকছে? মায়ের জন্যই বেঁচে থাকছে। মা যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মা যদি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয়, তাহলে সন্তানের হবে কি? সন্তান মরে যাবে, সে পৃথিবীর আলোটুকু দেখতে পারবে না।
হ্যাঁ, একদম। হ্যাঁ।
এবার এটা আমি কেন বললাম তোমাকে, কারণ নাস্তিকতার অবস্থা হচ্ছে ঠিক সেই রকমই যে যারা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে, মানে নিজের বাবা মার অস্তিত্বকে অস্বীকার করে, কারণ তারা হচ্ছে যেহেতু সেই ধরনের প্রাণী, যেই ধরনের প্রাণীরা কি ঈশ্বরের থেকে নিয়ে খাচ্ছে এবং ঈশ্বরের মাধ্যমেই চলছে, কিন্তু তারা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করছে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে?
একদম।
এবার কথা হচ্ছে, তারা বলছে আমি ঈশ্বরকে তো কোনোদিনও দেখিনি, তাহলে আমার মানার কোনো প্রশ্নই উঠছে না, যাচ্ছে না।
হুম। হ্যাঁ।
এবার আমি একটা কথাই বলবো যে তাদের বুদ্ধি এতটাই কম, এগুলো জেনারেলি আত্মহংকার বোধ, অভিমানের ক্ষেত্রে যখন আমাদের দেহ বুদ্ধি চেতনায় কাম ক্রোধ লোভ মোহ অহংকার এই কতগুলো তত্ত্ব জেগে যায়, নরকের পাঁচটা দরজা, তখন আমাদের মধ্যে এই ধরনের পাপ বোধ কাজ করে।
হুম। হ্যাঁ।
এবার কুকুর বিড়াল ছাগলদের মধ্যেও একটা আস্তিকতা খুঁজে পাওয়া যায়, তারা কিন্তু মানুষ নয়, কিন্তু তাদের মধ্যে হিউম্যানিটি পাওয়া যায়।
হ্যাঁ।
তুমি অনেক ভিডিও দেখবে যে হনুমান, কুকুর, গরু বা কোনো ষাঁড়, সে কিন্তু ঈশ্বরের সামনে ঝুঁকছে, অর্থাৎ তার বুদ্ধি, তারা কিন্তু আমাদের থেকে অনেক পিছিয়ে, বা তারা কিন্তু
হ্যাঁ, দেখেছি। হুম।
পুরো সিস্টেমটাকে অতটা বুঝতে পারে না, বা আমাদের ব্রেন যতটা ডেভেলপড তারা কিন্তু অতটা অ্যাডভান্স নয়। কিন্তু আমরা আজকে এতটা অ্যাডভান্সড হয়েও সমস্ত অস্তিত্বকে অস্বীকার করছি ঈশ্বরের।
হুম। হ্যাঁ।
এবার কথা হচ্ছে, আমি একটা সহজ কথা বলে দিচ্ছি যে আমি ভূত প্রেত দেখতে পাই না, আমি ভূত প্রেতে বিশ্বাস করি না।
হ্যাঁ গুরুদেব, অনেকে আছে ঠাকুর বিশ্বাস করে, আবার ভূত প্রেত বিশ্বাস করে না, এটার মানে?
হ্যাঁ, তো অনেক রকম প্রকারের মানুষ আছে।
হুম।
তো ঠাকুরকেও আমি দেখতে পাচ্ছি না, তাই ঠাকুরকেও বিশ্বাস করব না।
হ্যাঁ, এরকমও আছে তো।
ভগবানকে দেখতে পাচ্ছি না, ভগবানকে বিশ্বাস করব না।
হুম।
এবার আমি একটা কথাই বলবো যে আমরা প্রত্যেকে কিন্তু ইলেকট্রিসিটি বিল দিই, দিই না?
হ্যাঁ। হ্যাঁ।
ওয়েস্ট বেঙ্গল কারেন্ট সিস্টেম রয়েছে আমাদের, এছাড়া সিএসসি রয়েছে যাদের বাড়িতে লাইন রয়েছে, এবং আলাদা আলাদা স্টেটে আলাদা আলাদা গভর্নমেন্টের লাইন রয়েছে।
হুম। হুম।
তো আমাদের বাড়িতে আলো জ্বলছে, পাখা চলছে, এসি চলছে, তার বিনিময়ে আমরা একটা বিল পেমেন্ট করছি, তাই চলছে।
হ্যাঁ।
আজকে এই যে বিলটা পেমেন্ট যদি না করি তাহলে কি এগুলো কন্টিনিউয়াসলি চলতে থাকবে?
হুম। না, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
আমাদের যদি আমরা 3 মাস বিল পেমেন্ট করলাম না, বা 2 মাস করলাম না, বা 1 মাস করলাম না, প্রথম প্রথম ওয়ার্নিং দেওয়া হবে যে আপনি বিল দেননি, তাড়াতাড়ি বিলটা দিন।
হ্যাঁ। হুম।
দ্বিতীয়বারই ওয়ার্নিং দেওয়া হবে, তৃতীয়বারও ওয়ার্নিং দেওয়া হবে। অ্যাট লাস্ট কি করবে? কারেন্ট বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ।
মানে তার মধ্যে সেইখানে আর কোনো তড়িৎ বা বিদ্যুৎ পরিষেবা কাজ করবে না।
হুম।
আমরা যে অক্সিজেনটা নিচ্ছি, এই অক্সিজেনটা আমরা পাচ্ছি কোথা থেকে, তাই না?
হ্যাঁ।
At the time of corona আমাদের অক্সিজেন কিনে ব্যবহার করতে হয়েছে, সেই সময় অক্সিজেন পাওয়াও যাচ্ছিল না, লাখ লাখ টাকা দিয়ে অক্সিজেন সিলিন্ডার বিক্রি হয়েছে, তাই না?
হুম। একদম।
তা আজকে এই যে অক্সিজেনটা আসছে, এই অক্সিজেনটা আসছে কোথা থেকে? তা ঈশ্বরের কাছ থেকেই আসছে।
হ্যাঁ।
এবার বুদ্ধিমান নাস্তিকরা কি বলবে, আরে ওটা তো গাছ থেকে আসছে।
হুম।
গাছ থেকে আসুক আর যেখান থেকে আসুক, তারা কি দেখতে পাচ্ছে? দেখতে পাচ্ছে না।
না, দেখা যায় না।
তাহলে তারা সেটা মানছে কেন?
হ্যাঁ, সেটাই তো।
তাহলে তারা সেটা মানছে কেন? মানাটাও উচিত না তাদের।
হ্যাঁ, একদম।
ঠিক আছে, আজকে কথা হচ্ছে, আজকে যেহেতু বিজ্ঞান বলে দিল অক্সিজেন বলে কোনো একটা জিনিস রয়েছে, যেই জিনিসটাকে আমরা দেখতে পাচ্ছি না কিন্তু অনুভব করতে পারছি, বা সেটা না আসলে আমরা মরে যাব, বা একটা বদ্ধ ঘরে যদি কোনো প্রাণীকে রেখে দেওয়া হয় সেও মরে যাবে, তাহলে আমরা মেনে নিচ্ছি যে অক্সিজেন রয়েছে বা অক্সিজেনের মতো কিছু একটা জিনিস রয়েছে যেটাকে O2 বলা হচ্ছে, আর কার্বন ডাই অক্সাইডকে CO2 বলা হচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
আমরা একটা আবার বৈজ্ঞানিক সম্মত নামও বেরিয়ে গেছে। তো এই যে ব্যাপারটা, এটা তো আমরা দেখতে পাচ্ছি না, তাহলে আমরা মানছি কেন, তাই না?
না। হ্যাঁ, সেটাই গুরুদেব। হ্যাঁ।
তো আমাদের একটা বিল পেমেন্ট করা উচিত। এবার বিলটা আমরা দেবো কাকে? গাছকে দেবো? গাছ তখন কেটে তো এখন বিল্ডিং উঠে যাচ্ছে, তার জন্যই তো এত ন্যাচারাল ডিজাস্টার হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, সুনামি হচ্ছে, এবং এতটাই পাপবোধ বৃদ্ধি পাচ্ছে আমাদের মধ্যে যে আমরা নাস্তিকতার মধ্যে ডুবে যাচ্ছি।
হ্যাঁ। একদম। হুম।
এবং এখন কি হচ্ছে, আতঙ্ক সৃষ্টিকারী মানুষ, যেটাকে আতঙ্কবাদী বলা হয়, টেরোরিজম, টেরোরিস্ট।
হ্যাঁ, হ্যাঁ।
এবার একটা বড় কথা বলি, টেরোরিস্ট কিন্তু কোনো ধর্ম দেখে হয় না। কেউ যদি বলে যে না এই সম্প্রদায়ের মানুষরাই টেরোরিস্ট, না, তারা যখন মারে, যখন একটা দুর্ঘটনা ঘটায়, তখন কিন্তু তারা কোনো জাতি ধর্ম বর্ণ দেখে না।
আচ্ছা।
যখন মৃত্যুবরণ হয় সেখানে দেখা যায় মুসলিম ধর্মের মানুষ মরছে, হিন্দু ধর্মের মানুষ মরছে, শিখ ধর্মের মানুষ মরছে, আবার খ্রিস্টান ধর্মের মানুষ মরছে।
হ্যাঁ।
তাদের উদ্দেশ্য হচ্ছে আতঙ্ক তৈরি করা।
আচ্ছা, একদম।
বোঝা গেল? তো এটা এক ধরনের সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম। যারা শিক্ষিত মানুষই কিন্তু আতঙ্কবাদী হতে পারে। এবার এই যে নাস্তিকবাদরা হচ্ছে ভেরি ডিফারেন্ট হয়, কিন্তু এরা কিন্তু মারাত্মক ক্ষতিকর হয়। ঠিক আছে?
কিভাবে গুরুদেব?
ক্ষতিকর ইন the sense হচ্ছে, প্রথম কথা আমি বললাম, যারা অ্যাকচুয়াল নাস্তিক হয় তারা তো মন্দিরে যাবে না, মসজিদে যাবে না, কারোর কাছে মাথা নিচু করবে না, প্রসাদও গ্রহণ করবে না।
হুম। হুম। হ্যাঁ।
এরা হচ্ছে অ্যাকচুয়াল নাস্তিক।
আচ্ছা।
আর আপনার আশেপাশে যারা বলছে সোকল্ড নাস্তিক, তারা নাস্তিক নয়, তারা দেখুন সবকিছুই করছে। আবার নাস্তিক আরেক প্রকারের হয় যে ভগবান শ্রীকৃষ্ণ বা মহাদেবকে আমি ভগবান বলে মানব না, কিন্তু তার অস্তিত্বকে অস্বীকারও করব না।
হুম।
কিভাবে? এটা হচ্ছে যে তারা আরেকটু বেশি ইন্টেলেকচুয়াল গিরি দেখাতে চায় যে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, সে একজন দার্শনিক ছিলেন, সে একজন দার্শনিক ছিলেন, সে একজন মানুষই ছিলেন, কিন্তু তার কাছ থেকে একটা দর্শন উঠে এসছে যার মাধ্যমে আমরা মহাভারত বা ভগবদ্গীতাকে পেয়েছি।
আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে, তারা হচ্ছে এতটাই নিজেদেরকে চালাক মনে করে, যদি আমাদের দর্শন উঠেই আসে তো আমাদের বেদ পুরাণ শাস্ত্র এগুলোও তো দর্শনের উপর নির্ভর করে রয়েছে।
হ্যাঁ।
আর নাস্তিকতার মধ্যে তো কোনো দর্শনই নেই, নাস্তিকতার মধ্যে রয়েছে প্রদর্শন, মানে দিখাবাট, যে আমি নাস্তিক, I am নাস্তিক, এথিস্ট যেটাকে বলা হয়, যে আমি কোনো কিছুকে মানি না, মানে অস্তিত্বকে অস্বীকার করা।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আজকে কথা হচ্ছে যিনি বেঁচে আছে সে যদি তার বাবা মাকে অস্বীকার করে মেনে নিতে, এবার আমি কি করে মানবো যে সে তার বাবা মা? কি করে মানবো?
হ্যাঁ।
তার জন্য বিজ্ঞানসম্মত কিছু প্রক্রিয়া আছে, ঠিক আছে?
হুম।
তো এটাও একটা বিজ্ঞানসম্মতই প্রক্রিয়া। ঠিক যেমন ভাবে আমি বললাম আমাদের অক্সিজেন আমরা যেভাবে আমরা পাচ্ছি তার জন্য আমাদের বিল দিতে হচ্ছে না।
আচ্ছা। না।
তো বিল কিভাবে আমরা দেব? আমাদের সমর্পণ করতে হবে নিজেদেরকে ঈশ্বরের সামনে, ঠিক আছে?
হুম।
যে আমরা হিন্দুইজম, সব ধর্ম সমন্বয়ের মধ্যে একমাত্র হিন্দুইজম মানে সনাতন ধর্ম এমন একটা ধর্ম যেই ধর্ম কিন্তু সকলকে রেসপেক্ট দেয়। যেমন সূর্যদেব, চন্দ্রদেব, পবনদেব, জলদেব, বায়ুদেব, তাই না?
হুম।
আমরা সকলকে কিন্তু দেবতা হিসেবে মানি এবং আমাদের পুরাণ শাস্ত্রে সেটা বলা হয়েছে, সেটা কিন্তু অন্য কোনো ধর্মে নেই।
হ্যাঁ। বলা আছে।
We are most scientific than any religion. সব রিলিজিয়নের কিন্তু মূল কথা একই। ধর্ম হচ্ছে যা ধারণ করা যায়, কিন্তু এর ঊর্ধ্বেও একটা জিনিস আছে যেটাকে বলা হয় স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা।
হ্যাঁ।
এখানে আমি জাতিস্বরবাদকে নিয়ে আসবো, একটু হয়তো ভিডিওটা এনলার্জ হয়ে যাচ্ছে। অনেকে আছে কি আবার যে নতুন যে জন্ম হচ্ছে, জন্মান্তরবাদ, মানে আমাদের তো প্রচুর জন্ম হয়ে গেছে, এই জন্মকে আমরা বিশ্বাস করি না।
আচ্ছা।
যে আমাদের নাস্তিকতারও এই হচ্ছে ব্যাপার, যে তারা মনে করে যে জন্ম বলে কোনো কিছু হয় না, জন্ম একবারই মৃত্যুও একবার, এরপরে আগে না আমাদের জন্ম হয়েছে, পরে না আমাদের জন্ম হবে।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে?
হুম।
এবার কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমরা যদি কোনো বিজ্ঞানকে বুঝতে না পারি, বিজ্ঞান মানে কি বিশেষ জ্ঞান, যদি আমরা বুঝতে না পারি তার মানে এই নয় যে তার অস্তিত্ব চলে গেছে। এবার Shivdham হচ্ছে এমন একটা দর্শন বা বিজ্ঞান, এই যে গণিতকেও দর্শন বলা হয়, আমাদের শাস্ত্রে গণিতকেও দর্শন বলা হয়, এবং সে কিন্তু সেই একই দিকে যাচ্ছে, ঈশ্বরের দিকেই যাচ্ছে। ঠিক আছে?
আচ্ছা।
এটা আমাদের সকলকেই বুঝতে হবে যে কিছু কিছু মানুষ দেখতে পাওয়া যায় কি অনেক অ্যাডভান্সড।
হ্যাঁ।
অ্যাডভান্স মানে কি, আমরা দেখব ছোট ছোট এমন কিছু বাচ্চা আছে যারা কিন্তু অঙ্ক দেখে তার উত্তর বলে দিতে পারে, বা যার ক্যালকুলেশন পাওয়ার এতটা যে ক্যালকুলেটর ফেল হয়ে যাবে।
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ।
ঠিক আছে? এবং তারা কিন্তু গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও করেছে অনেক।
হ্যাঁ।
কিন্তু তারা এত ছোট বয়সে, এত অল্প বয়সে যারা গণিত নিয়ে পিএইচডি করছে বা ম্যাথামেটিক্স নিয়ে রিসার্চ করছে, তাদের থেকে এত প্রো লেভেলের অ্যাডভান্স হচ্ছে কি করে?
হ্যাঁ, কিভাবে হচ্ছে?
তার কারণ হচ্ছে আমাদের তিনখানা আয়ু আছে। এটা ভালো করে শুনুন, আমাদের তিনটে আয়ু আছে। একটা হচ্ছে শারীরিক আয়ু, একটা হচ্ছে মানসিক আয়ু, একটা হচ্ছে আত্মিক আয়ু।
আচ্ছা।
অর্থাৎ আমাদের যে আত্মা তা অতি প্রাচীন ও পুরনো প্রবীণ আত্মা, যার উদ্দেশ্য কেবলমাত্র দেহ ধারণ করা, যা কর্মফলের মাধ্যমে নির্ধারিত হয় এবং বাবা মা নির্বাচিত হয়।
আচ্ছা।
অর্থাৎ আমি যদি খুব ভালো গানে মাস্টার, নাচে মাস্টার অল্প বয়সে, বা গণিতে মাস্টার অল্প বয়সে, বা আমার মধ্যে যদি কোনো সুপার ন্যাচারাল পাওয়ার থাকে যে আমি এমন একটা কিছু করে দিতে পারলাম যা পাঁচটা সেন্সেসের বাইরে, তার মানে I am advance বা super human than any other, তাই না?
হুম। হুম।
আমি ডিফারেন্ট। তাহলে আমি ডিফারেন্ট হচ্ছি কি করে? আমি ডিফারেন্ট হচ্ছে ডিএনএ থেকে। এই ডিএনএ মানে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এই ডিএনএটা সেরকম হচ্ছে কি করে? তার বাবা মাও কি সেরকম ছিল না? তার বাবা মা সেরকম হতেই হবে এর কোনো মানে নেই।
আচ্ছা।
কিন্তু আমার অনেক অনেক জন্ম হয়ে গেছে, অনেক অনেক জন্মে যে আমার নলেজ, একে নলেজ বলা যাবে না, একে উইজডম বলতে হবে, উইজডম। এই যে জ্ঞান, এই জ্ঞানগুলো কিন্তু আমার মধ্যে সুপ্তরূপে ছিল, প্রথম থেকে ছিল। যেমন কেউ যদি ঈশ্বরের দিকে অগ্রসর হয়, সে একবারে হতে পারে না, অনেক জন্ম গ্রহণ করার পরে তাকে ঈশ্বরের দিকে অগ্রসর হতে সে পারে, কারণ তার কৃপা না হলে ঈশ্বরের প্রতি বিশ্বাসও আসে না।
হ্যাঁ।
বোঝা যাচ্ছে আমি কি বলতে চাইছি?
একদম।
ক্লিয়ার হচ্ছে সবার কাছে?
হ্যাঁ, একদম।
তো নাস্তিকতার ব্যাপারটা হচ্ছে ঠিক তাই। তো তারা বিভিন্ন 74 লক্ষ কোটি যে যোনি আছে আমাদের, সেখানে জন্মে জন্মে সবে মাত্র মানুষ হয়েছে।
হুম।
এবার মানুষ শব্দের অর্থ কি? মান প্লাস হুশ, তাই না?
হ্যাঁ।
তো এই দুটোকে ক্যারি করতে পারবে যে সেই মানুষ।
আচ্ছা।
মানুষকে কিন্তু মানুষ হয়ে উঠতে হয়, কুকুর বিড়াল ছাগলকে মানুষ হয়ে উঠতে হয় না।
হ্যাঁ গুরুদেব।
হয় কি কোনো কুকুর বিড়াল ছাগলকে দেখেছো সুইসাইড করতে, আত্মহত্যা করতে?
না। না।
না, কারণ তাদের কাছে সেই অপশান নেই বা তারা সেই লাইফ সার্কেলের মধ্যে আসবেই না। আমরা অ্যালার্ম দিই সকালে ওঠার জন্য, তারা অ্যালার্ম দিতে পারবে না।
হ্যাঁ গুরুদেব, মানুষের তো কথার দাম থাকে না।
তারা শুধুমাত্র সূর্যের ওঠানামা দেখে বুঝতে পারে যে এখন আলো ফুটছে, তাই আমরা পাখির আওয়াজ শুনতে পাই।
হ্যাঁ। হ্যাঁ।
সুতরাং মানুষ হতে গেলে কতগুলো ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি থাকা দরকার, ঠিক আছে?
হুম হুম।
তো এই যে পুরো সিস্টেমটাকে কে নিয়ন্ত্রণ করছে, পুরো যে সিস্টেমটা হয়ে আসছে কে নিয়ন্ত্রণ করছে? সূর্য ঠিক টাইম মতো উঠে যাচ্ছে, পৃথিবী ঠিক একই অ্যাক্সিসে ঘুরছে, অন্য প্ল্যানেটগুলো একই অ্যাক্সিসে ঘুরছে, How it's possible?
হ্যাঁ। হুম।
এবং এই ব্রহ্মাণ্ডটা কোন ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছে সেটাই তো সায়েন্স জানে না। বা নাস্তিকদের যদি প্রশ্ন করা হয় তারা বলে দিক, তারা তো সেটা জানে না।
না।
আর নাস্তিকদের গালে চূড়ান্ত থাপ্পড় হচ্ছে Shivdham, কারণ শিবধামের প্রতিটা ভিডিওতে প্রমাণ হয় যে ঈশ্বরের অস্তিত্ব ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
সে থাক।
এবার কল্কি অবতার যে শুধুমাত্র অবতার রূপ ধারণ করে আসবে তা কিন্তু নয়, আমাদের মধ্যেই রাম আছে, আমাদের মধ্যেই রাবণ আছে। অর্থাৎ আমাদের মধ্যে যে নেগেটিভ কাজগুলো বৃদ্ধি পায়, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের ফলে আমরা অসুর সুলভ আচরণ করি।
হ্যাঁ। হ্যাঁ।
আবার যখন আমাদের বুদ্ধিভ্রষ্ট থেকে আমরা যখন ভালো দিকে চলে আসি, শতগুণী সম্পন্ন হয়ে যাই তম রজগুণী থেকে, তখন আমরা শুভ কাজ করতে শুরু করি, খাওয়া দাওয়ায় বিচার আনতে শুরু করি।
হ্যাঁ। হ্যাঁ, একদম।
অর্থাৎ আমরা নির্বিচার, মানে আমাদের মধ্যে ভেদ বুদ্ধি বা মানে বিচার কাজ করে না, আমরা নির্বিচার।
হুম।
যে নির্বিচার হয় সেই কিন্তু শরণাপন্ন হয়ে যায়, সেই কিন্তু কৃপা হয়ে যায় তার উপর, তারই কিন্তু ভগবত দর্শন হয়ে যায়। কিন্তু বিচার বুদ্ধি যেই আনে, এই যে আমরা এত শিখলাম, সব কিছু শেখার পরে আমাদের একটা অহংকার তৈরি হয়ে গেল, সুতরাং আমরা নাস্তিক।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো অ্যাট লাস্ট এদের কি হয় না ঘরকা না ঘাটকা, না এরা স্বর্গে যেতে পারে না নরকে যেতে পারে, মাঝ রাস্তায় আটকে থেকে যায়।
হুম।
ঠিক আছে, সবকিছু ইমাজিনেশন বা ক্যালকুলেশন দিয়ে হয় না, বিয়ন্ড ক্যালকুলেশনও কোনো জিনিস থাকে।
আচ্ছা।
আমাদের পাঁচটা সেন্সেসের মধ্যে আমরা বুঝতে পারছি বলে এই নয় যে পাঁচটা সেন্সেসের বাইরে কিছু নেই। যেমন আমি একটা কথা বলেছিলাম যে একটা কুয়োর মধ্যে থাকা ব্যাঙ, সে ব্যাঙটাকে সেই কুয়োটাকেই পৃথিবী মনে করে, কারণ সে কুয়োটার বাইরে তো যেতে পারেনি, অনেকবার লম্পঝম্প করেছে কিন্তু যেতে তো পারেনি, সেখানেই মৃত্যুবরণ করেছে, জন্মেছে সেখানে, তাহলে তার হবেটা কি?
হ্যাঁ। হুম। আচ্ছা।
তা তারা হচ্ছে সেই কুয়োর ব্যাঙ যে কুয়োর বাইরে যেতে পারেনি, অনেক লাফিয়েছে কিন্তু যেতে পারেনি।
সেই। হুম।
বোবা কোনোদিনও যেমন মিষ্টির স্বাদ বুঝতে পারে না, চোখ না থাকলে যেমন ভাবে দর্শন হয় না, ঠিক সেরকম ভাবে এটা হচ্ছে রিয়েলাইজেশন পাওয়ার, সেলফ রিয়েলাইজেশন, আত্মসাক্ষাৎকার বা আত্ম উপলব্ধি বোধ।
হ্যাঁ। হুম।
এই জিনিসটা যতদিন না ভিতর থেকে জাগবে ততদিন আমরা কিন্তু মানুষ হতে পারবো না।
হ্যাঁ।
মানুষের মতো দেখতে হলেই মানুষ হয় না, যেমন চকচক করলেই সোনা হয় না, সেরকম হিউম্যানিটি মানে মানবিকতাই কিন্তু আগে সবার বড় ধর্ম হতে হয়।
একদম। হ্যাঁ গুরুদেব। হ্যাঁ।
কোনো ধর্মকে মানে কট্টরবাদী না যে আমি হিন্দু আর বাদবাকিরা অন্য ধর্মের বলে তারা সব কাফের, বা তারা মানুষের অযোগ্য।
সেই।
তো ঈশ্বর মানে কেউ না কেউ তো আছে যাদেরকে মানুষ বলে জন্মগ্রহণ করেছে।
হ্যাঁ।
আমরা হচ্ছে এতটাই কাইন্ডনেস, অনেস্টি আমাদের মধ্যে রয়েছে হিন্দুত্ববাদের মধ্যে, যে আমরা কিন্তু সব ধর্মকে সম্মান করতে জানি, রেসপেক্ট দিতে জানি, আলিঙ্গন করতে জানি, তাই না?
হুম। হ্যাঁ।
কিন্তু তুমি যদি এর বাইরে চলে যাও, অন্য কোনো দেশে চলে যাও, সেখানে দেখবে এতটাই কাট্টার তারা কিন্তু তোমাকে অন্য দৃষ্টিতে দেখা শুরু করবে। ঠিক আছে? তো আমরা কিন্তু সব দৃষ্টিকোণ দিয়ে নিজেদেরকে দেখি। আশা করছি তুমি বুঝতে পেরেছো।
হ্যাঁ গুরু।
এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও যেটা আমি বোঝানোর চেষ্টা করলাম। কোনো নাস্তিক মানুষ যদি ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই আপনি যদি কিছু বলতে চান এখানে বলবেন, তার উত্তরেও Shivdham কিছু না কিছু ভিডিও নিয়েও আসবে। এবং Shivdham কিন্তু তর্ককে সম্মান করে, কারণ তর্কেরও ভাগ আছে যদি সেটা সুতর্ক হয়। ঠিক আছে?
আচ্ছা।
আমার অপোজিট যে আছে নাস্তিক, তাকে আমি অসম্মান করব না, কারণ তার এখনো সেই জায়গা তৈরি হয়নি, সেই ভগবত দর্শন হয়নি, তাই না?
হ্যাঁ।
কারণ সায়েন্সও বিশ্বাস করে প্রত্যেক কর্মের সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
সেই। প্রতিক্রিয়া আছে, হ্যাঁ।
ঠিক আছে? মানো আর না মানো, আমি যদি মনে করি সূর্য বলে কিছু নেই, তাহলে কি সূর্য চলে যাবে? আমি অস্ট্রেলিয়ায় কোনোদিনও যাইনি, তার মানে কি আমি অস্ট্রেলিয়ার ব্যাপারে পড়েছি?
না।
পড়েছি না? যেমন আমরা রামায়ণ পড়ি, মহাভারত পড়েছি, তার মানে কি অস্ট্রেলিয়া নেই বা তার অস্তিত্ব নেই?
হুম হুম। সেই।
আন্টার্কটিকা ওশিয়ান নেই? আছে। যারা গেছে তারা জানে, তো যাদের আত্মোপলব্ধি বোধ হয়েছে তারা জানে, তার মানে তার অস্তিত্বকে আমি অস্বীকার করতে পারি না।
হ্যাঁ। তারা জানে।
জয় Shivdham।
জয় Shivdham।